প্রথম সন্তান চলে গিয়েছে, দ্বিতীয় সন্তানকে হাজির করা হলো। ঈমান নামক যদি দৌলত না আপনি ছেড়ে দেন, ঈমান যদি না ছেড়ে দেন, তাহলে কিন্তু তোর এই সন্তানকে আমি শহীদ করে দেব। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ও ফেরাউন শুনে রেখে দে, এরকম একটা কেন দুইটা কেন, হাজার সন্তান যদি আমার আল্লাহ দেয়, রববিয়াতের প্রতি ইস্তেকামাত থাকার জন্য আমার সন্তানকে আমি হাজার সন্তানকে এইরকম শহীদ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটুকু বলে আমি আদায় করব। সঙ্গে সঙ্গে আপনার তিনটা সন্তানকে হত্যা করার পর একটা বুকের দুধ পান করত, সেই সন্তানটাকে হাজির করা হলো। মনে মনে ভাবলেন, এই সন্তানকে যদি ফেলে দেওয়া হয় তাহলেও তো দেখা যাবে আপনার এই সন্তানটাও শহীদ হয়ে গেলে আপনার মায়ের মনটা নরম হবে। ওই সন্তানটাকে হত্যা করে ফেললেন, শহীদ করে ফেললেন। মাসেদাকে বললেন, মাসেদারে, এত সময় সন্তান গিয়েছে, নিজের গায়ের উপরে নির্যাতন আসে নাই, এখন কিন্তু তোকে শহীদ করে দেব, তোকে কিন্তু হত্যা করে ফেলবো। মাসেদা ডাক দিয়ে বলেন, ফেরাউন রে, এরকম একটা জান কেন, আল্লাহ যদি হাজারটা জান দিত, আমি আমার নিজের জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিতাম, আল্লাহর জন্য দিয়ে দিতাম, তবু আমার ঈমান আমি ছাড়তে পারবো না। তাইলে বলুন তো দেখি, এই আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্য, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আল্লাহ বলেন, মুমিনের কাছে আমি তার জান মালের বিনিময়ে জান্নাতটা বিক্রি করে দিয়েছি। কোন সময় হয়তো তার আপনার মাল দিয়ে ইসলামকে রক্ষা করা লাগতে পারে, আবার কোন জায়গায় হয়তো ইসলামকে টিকানোর জন্য নিজের জীবনটা দিয়ে ইসলামকে দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখতে হতে পারে। এখন বলুন তো দেখি, আল্লাহর ঘর মসজিদকে টিকানো আমাদের ইমানি দায়িত্ব নাকি দায়িত্ব না? কথা বলেন, দায়িত্ব নাকি দায়িত্ব নয়? তাহলে যদি দায়িত্ব হয়, আমি আপনাদের কাছে বেশি নয়, আর মাত্র 5টা মিনিট সময় নিয়ে বলতেছি, এই মসজিদের জন্য কারো বা আব্বা নাই, কারো বা মা নাই, কারো বা কলিজার টুকরা ভাই নাই, আদরের সন্তান নাই, তাদের জন্য টাকা আপনারা আমার কাছে দিবেন, আমি তাদের জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মমতাজ পরামানিক জোরে বলুন না মারহাবা। আল্লাহ আমার ভাইজান 300 টাকা দিয়ে দোয়া চাই, আল্লাহ আমার ভাইজানের দানটা কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়ার মধ্যে আব্বা মা, আল্লাহ শ্বশুর শাশুড়ি যারা বেঁচে নাই, মাটির কবরে চলে গিয়েছে, প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরামেতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটি দেখো। নারায়ে তাকবীর। আক্তার হোসেন জোরে বলি মারহাবা। আমার ভাইজান 100 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন দানটা কবুল আর মঞ্জুর করে নাও। মনের কোন আশা বাসনা নিয়ে দান করেছে, আপনি বড় ভালো জানেন যে আল্লাহ মেহেরবানি করে মনের আশা বাসনা পুরা করে দেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেন, জানে মালে বরকত দান করে দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। যারা দিবেন একটু তাড়াতাড়ি দেন, হুজুর আসে, হুজুরকে নিয়ে আসেন।
হুজুর যেহেতু আছে, হুজুরকে বসা রেখে আমার কথা বলা অত্যন্ত বেয়াদবি, কারণ হুজুর আমার সরাসরি উস্তাদ। হুজুরকে বসা রেখে কথা বলা মানে এটা বেয়াদবি। হুজুর যদি পাশে থাকে নিয়ে আসেন।
নাম ঘোষণা করেন।
নাম আমি এখন কিভাবে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো আমার বেলায় যা করলেন করলেন, ছোট মানুষ একটু মুরব্বীর বেলায় তাকবীর দেন না।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের জলসার দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তা, নারায়ে তাকবীর। সম্মানিত ভাই বাবাজিরা, এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন বা অযথা দোকানপাটে বসে আছেন, এত সময় যা ফাঁকি দিছেন দিছেন ছোট মানুষ হিসেবে, কিন্তু মুরব্বীরা চলে এসেছে, এই পরিবেশে আলোচনা করতে পারবে না। আমাকে তো অনেক কষ্ট দিবেন, কিন্তু হুজুরদেরকে কষ্ট দিবেন না। একটা পরিবেশ করেন যাতে আলোচনা হুজুররা করতে পারে। আপনারা যারা এখন এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা সকলে এসে মাহফিলে বসে যান।